স্কুল মাঠে নক-আউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এদিন ভগবান বিরসা মুন্ডা স্মৃতি নক-আউট ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের ফাইনাল খেলায় কমলপুর মহাবীর চা বাগান বনাম বরখের খোয়াইয়ের মধ্যে হয়। এদিন ফাইনাল খেলাকে কেন্দ্র করে এক উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার, বিজেপি খোয়াই জেলার সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন তাপস কান্তি দাস, পশ্চিমগণকি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান অনিমেষ নাগ, জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য রমেন সাঁওতাল থেকে শুরু করে অন্যান্যরা। এদিন দর্শক মণ্ডলীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
Pura hasare janam lenam Birsa Bhagwan. Pura hasare janam lenam Birsa Bhagwan. Disum nagen om kedam jan Birsa am chiminang ma.
সক্ষম হয়েছে।
মোট ছাব্বিশটি দলকে নিয়ে যে প্রতিযোগিতা শুরু হয়েছে, এই প্রতিযোগিতার প্রতিটি খেলায় এখানকার দর্শক সহ যারা এই খেলা পরিচালনা করছেন, পরিচালনা কমিটি সবাই আপনারা সহযোগিতা করেছেন এবং আমারও সৌভাগ্য হয়েছিল দুটো ম্যাচ এখানে এসে দেখেছি, সত্যি খুব আনন্দ উপভোগ করেছি। খেলাধুলার মধ্য দিয়ে, শিক্ষার মধ্য দিয়ে সমাজ গঠন হয় আমরা বিশ্বাস করি। আর ফুটবল একটা জনপ্রিয় খেলা। সীমিত ক্ষমতার মধ্যে এই পরিচালন কমিটি ভগবান বিরসা মুন্ডা স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতা শুরু করেছে। আমি সার্বিকভাবে এই খেলার সফলতা কামনা করি।
স্বাভাবিক একটা আনন্দদায়ক বিষয়। আনন্দ আমরা সকলে উপভোগ করছি বিগত প্রায় মাসাধিক কাল ধরে। আমরা ভগবান বিরসা মুন্ডার জন্ম জয়ন্তীতে এই খেলা শুরু হয়েছিল, আজকে তার অন্তিম পর্যায় অর্থাৎ ফাইনাল ম্যাচ। আমি দু দলের খেলোয়াড়দেরকেই বলবো, হার জিত আছে, কেউ চ্যাম্পিয়ন কেউ রানার্স হবে, দুজন কখনোই চ্যাম্পিয়ন হতে পারবে না। সেই ক্ষেত্রে রেফারির সিদ্ধান্তকে যেন আমরা সকলে মেনে নেই এবং দর্শক মণ্ডলীর কাছেও আমি বিনীতভাবে আবেদন করব যে আমরা খেলাকে উপভোগ করব, আমরা রেফারির সমস্ত সিদ্ধান্তকে আমরা বাইরে থেকে সহযোগিতা।